আমাদের জামালপুরের একটা আঞ্চলিক ভাষা আছে, মানে আঞ্চলিক প্রবাদ আছে, সেটা হচ্ছে বাপ দাদার নাম নাই চান মণ্ডলের বিয়াই। এটার ভাবার্থ হচ্ছে যে নিজের চোদ্দ গোষ্ঠীর কোনো ক্ষমতা নাই, নিজের তো নাই, সে তখন কার বিয়াই হয়, কার আত্মীয় হয়, কার সাথে চলে, সে শক্তির বাহাদুরি করে। সে অর্থে যে অন্যের শক্তির বাহাদুরি করে, সেই অর্থে আমাদের এই অঞ্চলে একটা কথা আছে যে বাপ দাদার নাম নাই চান মণ্ডলের বিয়াই। কথাটা কেন বললাম? বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি কোন বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, দেখলাম টিভিতে, তাকে দেখলাম পাঠার মতো এক পাঠা দেখলাম, বলল বিশ্ববিদ্যালয়ের, আসলে বাংলাদেশে বিশ্ববিদ্যালয়গুলো তো এখন হায়ার মাদ্রাসা হয়ে গেছে, তো মোটামুটি যারা শিক্ষক তাদের অনেকের চিন্তা ভাবনা কথা ঘাড় গর্দান অনেকটা মৌলবীদের মতোই হয়ে গেছে। তো এক শিক্ষককে বলতে শুনলাম, তিনি বলতেছেন যে চায়না থেকে বিশ তিরিশটা পারমাণবিক বোমা এনে বাংলা, মানে তার কথার সামারি এরকম যে বিশ তিরিশটা পারমাণবিক বোমা এনে ঢাকায় সেটিং করে দিলে, সেট করে দিলেই ভারত ভয় পেয়ে যাবে, ভয় অস্থির হয়ে যাবে, কাঁপতে থাকবে। এই হচ্ছে তার বক্তব্যের সামারি, এবং এটা করা উচিত। তিনি সরকারকে এটা প্রস্তাবনা দেন। আবার তিনি নিজেও বলেন যে এটা আপনাদের কাছে হাস্যকর মনে হতে পারে। হাস্যকর তো বটেই। একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বা যে কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের ন্যূনতম তো ভৌগোলিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সামরিক, কূটনৈতিক এগুলো জ্ঞান থাকা উচিত। বাংলাদেশের একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের যে ন্যূনতম তার নাই, মানে এরা যে রাজনৈতিকভাবে শিশু বা নাবালক, এরা যে অর্থনৈতিক চিন্তায় চেতনায়, তারপর সামরিক চিন্তায় চেতনায়, সামরিক পরিস্থিতি পর্যবেক্ষণে, তারপর কূটনীতিতে এরা যে নাবালক, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকটি তা প্রমাণ করে দিয়েছেন। একটা কত বড় স্টুপিড হলে এই কথা বলে যে, কত বড় স্টুপিড হলে কেবল এই কথা বলা সম্ভব যে পাকি চায়না থেকে বোমা এনে বাংলাদেশে ফিট করবে। মানে হাসবো না কাঁদবো বোঝা বড় মুশকিল। পৃথিবীতে কখনো কি এটা সম্ভব যে অন্য এক দেশের পারমাণবিক বোমা এনে আপনি নিজের দেশে সেটিং করবেন আর সেটাতে আপনি আরেক দেশকে ভয় দেখাবেন? আপনাকে দিবে বা এটা আনা যাবে বা কোনো দেশ তা মানবে? আন্তর্জাতিক আইন বলে কিছু নাই। <laughs> কিন্তু এই ননসেন্সদের, এই স্টুপিডদের আপনি কীভাবে বোঝাবেন? কারণ তাদের মজ্জায়, মগজে, অস্থি মজ্জায় সারাদিন ভারত বিরোধিতা এবং হিন্দু বিরোধিতা, হিন্দু বিদ্বেষ এবং ভারত বিদ্বেষ। কারণ ওই যে পাকিস্তান ভাঙার বেদনা, কি দাড়ি টুপিওয়ালারাও বলতে পারে না, কি মৌলভী সাহেবরা তো বলতে পারবেই না কোনোদিন পাকিস্তান ভাঙার বেদনা। কোট্টাইয়ালারাও, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা দেখলাম ক্লিন শেভ এবং কোট্টাইয়ালা, ইয়ে এরাও বলতে পারে না। কারণ পাকিস্তান ভাঙার যে বেদনাটা, এটা বিরাট বেদনা। তিপ্পান্ন বছরেও তারা বলতে পারতেছে না এত বড় বেদনা। মানে পাকিস্তানের হারকে নিজের হার মনে করে।
এই পাকিস্তানের হানাদার বাহিনী আরেকটি দেশ যারা আমাদের শোষণ করেছে, শাসন করেছে, তিরিশ লক্ষ মানুষকে হত্যা করেছে, পাঁচ লক্ষ নারীকে ধর্ষণ করেছে, সেই দেশের পক্ষে তাদের বেদনা, মানে তারা ভুলে যেতে পারে, তাদের বেদনার উপশম এতদিন হয়ে গেছে। কিন্তু এই বাংলাদেশে যেগুলো নব্য পাকিস্তানি, সেটা ছোটো হোক বড় হোক, কোট্টায়াল হোক, দাঁড়াটুপিয়াল হোক, যে কোনো সে ক্লিন শেভ হোক, মানে যেভাবেই হোক, এরা পাকিস্তান ভাঙার বেদনা আজও বলতে পারে নাই, বলতে দেবেও না, যাতে মনে রাখো সেই ব্যবস্থা করব। <laughs> যাই হোক, সেই স্টুপিড বিশ্ববিদ্যালয়ের শিক্ষকটা বলেছে, মানে ভারতকে হুমকি দিয়েছে এবং বলেছে যে পাকিস্তান চায়না থেকে পারমাণবিক বোমা এনে বাংলাদেশে ফিট করবে, যেমন চায়না তার আব্বা লাগে। <laughs> আরেকটা জিনিস দেখেন, কার বিরোধিতা করতেছে? ভারতের উপর রাগ কেন? কারণ মুক্তিযুদ্ধ বিরোধিতা করেছে পাকিস্তান, আর পাকিস্তানের বিরুদ্ধে ছিল ভারত, এই জন্য তাদের রাগ। আরেকটা কি, হিন্দু তারা, তারপরে ভারতের ভারতে বাংলা হিন্দু মুসলমানের উপর অত্যাচার করে, এটা তাদের বক্তব্য। কিন্তু চায়নাতে যে মসজিদ উড়াই দিতেছে এতে তাদের আপত্তি নেই, এটা নিয়ে তাদের কোনো সমস্যা নেই। চায়নাতে যে বোরখা পড়তে যায় না, নামাজ পড়তে যায় না, এতে কোনো আপত্তি নেই, এতে চায়না বিরোধিতা করবে না, কারণ চায়না আব্বা হয় এই সকল বিশ্ববিদ্যালয়ের স্টুপিড শিক্ষকদের। এবং সেই সাথে কর্নেল অলি, কর্নেল অলি সাহেব কথা কথা ইংরেজি বলেন, tit for tat, tit for tat. তাকে যখন বিএনপির মেরে তক্তা বানিয়ে দিয়েছিলাম, আমি খুব আফসোস করেছিলাম, আহারে বেচারাকে কীভাবে মারলো বিএনপিরা। তিনি বিএনপি বাদে কি এলডিপি না বেলডিপি না ডেলডিপি না ঠেলডিপি একটা বানাইছেন, না ঠেলা ডিপি বানাইছেন, কি যেন একটা বানাইছেন আর কি, সেই দলের তিনি প্রেসিডেন্ট। তিনি এই পাঁচশো এক হাজার লোকের দল নিয়ে যে বাহাদুরি করেন, এবং সাবেক একজন কর্নেল, তারও তো ন্যূনতম সামরিক জ্ঞান থাকা উচিত। মানে কর্নেল অলির কারণে সারা পৃথিবীতে একটা মেসেজ যাবে যে যে বাংলাদেশের যারা সামরিক কর্মকর্তা হয় এদের আকল জ্ঞান কিছুই থাকে না। এরা ওই যে কিছুদিন আগে যে এক দুই এক সাবেক কর্মকর্তা রাওয়া ক্লাবের ওই মহাখালীর দুইটা রিটায়ার্ড মেজর যে বললো, নাকি কর্মকর্তা বললো যে তার চার দিনে পশ্চিমবঙ্গ দখল করে ফেলবে, এরা ভারত দখল করে ফেলবে, ভারতকে তারা ভয় না, এমনকি তারা আমেরিকাকে দখল করে ফেলতে পারে, আমেরিকা তার কাছে কিছু না। এইরকম যারা সামরিক কর্মকর্তা, যাদের মগজ এইরকম, যে কর্নেল অলি বলতেছে আমাদের অনেক বন্ধু রাষ্ট্র আছে, আমাদের হুমকি দিয়েন না, আমাদের বন্ধু রাষ্ট্রের কাছে আছে, বাপদাদার নাম নাই চার ভাই, আপনার কাছে কি আছে? <laughs> মিস্টার অলি আহমেদ, আপনার কাছে আছে কি নাই? তো ওই যে আপনি তো আমাদের ওই গ্রামের ওই দশায় করলেন যে বাপদাদার নাম নাই চার নয় ভাই, তুই ফরিদ শালা কী করবি আমি দেখবো, বিষয়টা এরকম না। <laughs> যাই হোক, আপনার যে বিআই যারা আছে পাকিস্তান, পাকিস্তানি লাথি সাথেই খায় ভারতের সাথে, ভারতের সাথে পাঙ্গা লাগতে গিয়ে আপনার যে বিআই আছে না এই পাকিস্তান, এই পাকিস্তান কঠোর হাতে নিয়ে নিছে, একটা গুলি খরচ না করে পাকিস্তানকে পৃথিবী থেকে বিচ্ছিন্ন করে ফেলেছে।
ওটা বুঝতেছে পাকিস্তান কেমন লাগে। তো তার পারমাণবিক বোমা এনে আপনি বাংলা ভারতকে ভয় দেখাবেন, আপনার সামরিক জ্ঞান নিয়ে মানুষ হাসাহাসি করবে না? আপনার যে ন্যূনতম সামরিক না, আর আপনি কথা বলেন ভারত যেন হুমকি না দেখায়, ভারত কবে হুমকি দিচ্ছে আপনাকে? ভারত আপনাকে বলছে যে আপনার এই চিটাগং নিয়ে নেবে, ঢাকা নিয়ে নেবে, বলছে আপনাকে কোনো দিন? বরং আপনারাই বলছেন চিটাগং কলকাতা দখল করবেন, সেভেন সিস্টার খেয়ে ফেলবেন। ইউনূস থেকে শুরু করে চামচা যারা আছে, যারা সারাদিন মসজিদে চাঁদা না তুলে ভাত পাবে না, মাদ্রাসা চাঁদা না তুলে ভাত জুটবে না, তারাও বলে সেভেন সিস্টার দখল করে। চরমোনাইয়ের পীর একটা হুমকি দেয়, এগুলোর মসজিদের চাঁদা না তুলে ভাত পাবে না, পেটে ভাত যাবে না, তারা যাবে ভারত দখল করতে। কর্নেল অলি সাহেব যে কথা বললেন একজন সামরিক লোক হয়ে, আমার বড়ই করুণা হচ্ছে তার প্রতি। তার সামরিক জ্ঞান নিয়ে আমার হাসতেও ইচ্ছা হচ্ছে না, কারণ কিভাবে সম্ভব যে চায়না থেকে পাকিস্তান থেকে পারমাণবিক বোমা এনে ভারতকে ভয় দেখাবে? বিষয়টা ওইরকমই, বাপদাদার নাম নাই চানমলে বিয়াই, এরকম হাস্যকর কথা আর কত বলবেন? এই ভারতকে পারমাণবিক বোমার হুমকি দিচ্ছেন বাংলাদেশে বসে, যারা আপনি দুই ঘন্টা টিকবেন না ভারতের সাথে। মানে এই দেশের জনগণ নিয়েও মানুষ হাসাহাসি করতেছে, সামরিক কর্মকর্তাদের হাসাহাসি করবে। ভারতের একজন তো বলে ফেলছে যে বনগাঁ লোকালে দুইটা দুইটা সিট দখল করে আগে বাংলাদেশ দেখাক। <laughs>